নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনাদের জানাই যে ঈদের শুভেচ্ছা। আমাদের তরফ থেকে প্রত্যেক দর্শক বন্ধুকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেটটি পাওয়া যাচ্ছে, তাতে বৃষ্টির সেইভাবে সম্ভাবনা আগামী কয়েকদিনে আর থাকছে না। গরমটা কিন্তু 13 তারিখ থেকে মারাত্মকভাবে আস্তে আস্তে বাড়বে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা কতটা, গরম পরিস্থিতি কতটা বাড়তে পারে, ভারতবর্ষের ক্ষেত্রে আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যেতে পারে, নতুন করে ঝঞ্ঝার দাপটে আবার উত্তর পশ্চিম ভারতে একটা দুর্যোগ আসছে, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তের যা পূর্বাভাসটি আমরা দেখতে পাচ্ছি, প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে, তাতে কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সঙ্গে গরম পরিস্থিতি আজকে এবং আগামীকাল ব্যাপকভাবে বাড়ছে না। 35 থেকে 36-এর মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচার থাকবে। 13 তারিখ থেকে গরম বাড়বে, 38-39 হতে পারে। তিনটি জেলার ক্ষেত্রে এটাই রয়েছে পূর্বাভাস। সুতরাং 13, 14, 15 তারিখ থেকে গরম ধীরে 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 আরও আরও বাড়তে থাকবে। অন্যদিকে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এই জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে, গরম পরিস্থিতি মারাত্মকভাবে কিন্তু আজকে বাড়ছে না, তবুও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে গরমটা একটু থাকবে। অন্যদিকে দুই 24 পরগনার দিকে ততটা গরম থাকছে না, তাপমাত্রা থাকতে পারে 36 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। বৃষ্টির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, আজকে, আগামীকাল এবং আগামী পরশু কোনো কোনো জায়গায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা বৃষ্টি হতে পারে এই জেলাগুলোর দিকে, অর্থাৎ দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এছাড়া পশ্চিম দিকের আরও জেলা রয়েছে, যেমন বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। এই জেলাগুলোর যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, এখানে গরমটা কিন্তু বেশ বেড়েছে এবং আজকে তাপমাত্রা থাকতে পারে 37 থেকে 38-এর মধ্যে এবং 13 তারিখ থেকে সেটা 40 বা 40 অতিক্রম করে যাবে। সুতরাং গরমের যে পরিস্থিতিটা সব থেকে বেশি থাকবে এই জেলাগুলোর দিকে। আরেকবার নাম করে দিচ্ছি, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। সুতরাং 13, 14, 15 তারিখ থেকে গরম ধীরে ধীরে বাড়বে এবং তাপপ্রবাহের দিকে আবার যেতে পারে এই জেলাগুলো। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা? আপাতত যা পূর্বাভাস, আজকে এবং আগামীকাল বৃষ্টির কোনো পূর্বাভাস নেই এই জেলাগুলোর দিকে। তবে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়াটা এবং কোথাও কোথাও হালকা বজ্রবিদ্যুতের চমক দেখা যেতে পারে, এই পর্যন্ত একটা পূর্বাভাস রয়েছে। কোনো কোনো অঞ্চলে সেটা হতেও পারে, নাও পারে, সম্ভাবনা প্রচণ্ডভাবে নেই। এর পাশাপাশি রয়েছে নদিয়া জেলা, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান। এই জেলাগুলোর দিকের যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা আজ এবং আগামী 48 ঘন্টা বা 2 দিনে নেই।
এর সঙ্গে এটা রয়েছে পূর্বাভাস, গরমটা প্রচণ্ডভাবে বাড়ছে না এখনই, অর্থাৎ আজ এবং আগামীকাল। তবুও তাপমাত্রা থাকবে 35 থেকে 36-এর মধ্যে। গরমটা মারাত্মকভাবে বাড়তে চলেছে 13 তারিখ থেকে। শনিবার, রবিবার, সোমবার ধীরে ধীরে প্রচণ্ড প্রচণ্ডভাবে গরম বাড়বে পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলার দিকে। সুতরাং দক্ষিণবঙ্গের জেলাভিত্তিক আবহাওয়ার খবর অবশ্যই বুঝতে পারলেন যে আবহাওয়াটা কোন দিকে যেতে চলেছে, কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে প্রত্যেক জেলায় জেলায় দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস, 4টি জেলাতে হালকা বৃষ্টি কোনো কোনো অঞ্চলে হতে পারে 11 তারিখ, 12 তারিখ, আজকে এবং আগামীকাল, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। অন্যদিকে বাকি জেলাগুলোয় আজকে এবং আগামীকাল কোনো বৃষ্টি হবে না, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। এই রয়েছে আপডেট। উত্তরবঙ্গে ব্যাপক তাপমাত্রা বাড়তে পারবে না এখনো পর্যন্ত এই খবর, তবে সেটা বাড়তে পারে মালদা, দক্ষিণ দিনাজপুরে 13-14 তারিখ থেকে। প্রধানত 35-এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকছে, তবে 13 তারিখে ওপরের জেলাগুলোতে বৃষ্টি একটু বাড়তে পারে। এই রয়েছে বন্ধুরা পশ্চিমবঙ্গের একটা সার্বিক আবহাওয়ার খবর। অন্যদিকে ভারতবর্ষের আবহাওয়ার যে খবর রয়েছে তাতে জানা যাচ্ছে ঝাড়খণ্ডে প্রচণ্ড গরম পরিস্থিতি আসতে চলেছে, বৃষ্টির সেইভাবে কোনো খবর নেই। দু এক পশলা দু এক পশলা আজ এবং আগামীকাল কোনো কোনো অঞ্চলে হতে পারে দক্ষিণ দিকের, বিশেষ করে জামশেদপুর সংলগ্ন জায়গাগুলোর দিকে গরমটা বাড়তে পারে আরও আরও। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রবল বৃষ্টি ধেয়ে আসছে 13 এপ্রিল তারিখ থেকে। পশ্চিমী ঝঞ্ঝার দাপটে আবার একটা দুর্যোগ আসছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, এছাড়া পশ্চিম উত্তরপ্রদেশের দিকে। এবং এই রকম বৃষ্টি 13, 14, 15 তারিখ পর্যন্ত চলতে পারে। গুজরাটের দিকে প্রচণ্ডভাবে তাপপ্রবাহ না হলেও গরম বাড়ছে, আজকেই থাকতে পারে 41 থেকে 42-এর মধ্যে। সঙ্গে মধ্যপ্রদেশ এবং বিদর্ভের দিকে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। তবে সেই জন্য বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি, দমকা ঝড়, শিলাবৃষ্টি হতে পারে কোনো কোনো এলাকায়, স্ক্যাটার রেন বলা হয়েছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, এখানে বৃষ্টির সেইভাবে সম্ভাবনা নেই, দু এক পশলা আইসোলেটেড প্লেসে বৃষ্টি হতে পারে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটকের দিকে। তবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে সঙ্গে অন্ধ্রপ্রদেশে আবার গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তির সতর্কবার্তা রয়েছে 13 এপ্রিল তারিখ থেকে। সুতরাং ভারতবর্ষের আবহাওয়ার এই রয়েছে হালচাল। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ব্যাপকভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আবার তৈরি হতে পারে, যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। IMD জানাচ্ছেন সেই সম্ভাবনা রয়েছে 14-15 তারিখে, তবে অনলাইন আপডেট থেকে দেখতে পাওয়া যাচ্ছে সেই রকমই কিছুটা 17 তারিখ থেকে বৃষ্টিটা বেশ ভালো রকম বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজ এবং আগামী 24 ঘন্টায় ব্যাপক বৃষ্টির পূর্বাভাস নেই, দু এক পশলা দু এক পশলা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়বে 17-18 তারিখে, হালকা মাঝারি বৃষ্টিটা হবে।
বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, সারা দেশে বৃষ্টির কোনো পূর্বাভাস দিচ্ছেন না বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে তারা বলছেন তাপপ্রবাহ চলেছিল গতকাল, তবে আজকে সেই সম্ভাবনা কিছু কিছু জায়গায় থাকছে না। তাপমাত্রা একই রকম থাকবে, তবে তাপমাত্রাটা বাড়তে পারে প্রধানত সেটা 14 এপ্রিল তারিখ থেকে। 13-14 তারিখ থেকে আবার তাপমাত্রা বাড়বে, আবারও গরম প্রচণ্ডভাবে বাড়তে চলেছে সারা দেশ জুড়ে। তবুও যেটা দেখতে পাওয়া যাচ্ছে, সিলেট, এছাড়া রয়েছে খুলনা বিভাগে দু এক জায়গায়, দু এক জায়গায় মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও বিদ্যুতের ঝলকানি এবং খুব হালকা বৃষ্টি হতে পারে, এমন একটা সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে। ব্যাপকভাবে দেখতে গেলে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু সারা বাংলাদেশে আপাতত আগামী 3 দিনে নেই। অন্যদিকে তাপমাত্রার ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে আজকে, তাতে সারা দেশ জুড়ে অর্থাৎ উত্তরাঞ্চল রয়েছে, যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানে 34 থেকে 37-এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। অন্যদিকে দেখতে গেলে দক্ষিণাঞ্চল, যেমন রয়েছে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা বিভাগ, এখানে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 34 থেকে 36 বা 37-এর মধ্যে। এক কথায় বলতে গেলে সারা দেশ জুড়ে আজকে গড় তাপমাত্রা থাকতে পারে 35-36-এর মধ্যে। তাই তাপপ্রবাহের সম্ভাবনা খুবই কম রয়েছে আজকে এবং আগামীকাল। তবে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব বিস্তার করতে চলেছে 13 তারিখ থেকে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায়। সেই পশ্চিমী ঝঞ্ঝা যখনই আবার পূর্ব দিকে এগোবে, তখনই দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এখনই সেটা বলা যাচ্ছে না। তবে 17 তারিখ এবং 18 তারিখে দেশের উত্তর পূর্বাঞ্চলে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে আপাতত বাংলাদেশের ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা থাকছে না। মোটের ওপর আবহাওয়া শুকনো থাকবে। তাপমাত্রা 13 তারিখ বা 14 তারিখ থেকে ভয়ঙ্করভাবে বাড়তে চলেছে। গরম আবার বাংলাদেশে প্রচণ্ডভাবে ফিরতে চলেছে। এই পর্যন্ত একটা আপডেট। আপডেটটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.